ওয়াটনি মার্কেট প্রিয় বাজারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমাদের এখানে বড় বড় ইলিশের অফার লাগছে, যেটা আগে ছিল 1999 কিলো, এখন মাত্র 1599 কিলো। বড় ইলিশ 1800 হইতে 2 কেজি, 1800 গ্রাম হইতে 2 কেজির ইলিশ। তারপরে আপনার আছে আমাদের রু মাছ আছে, ছোট রুই 2 কিলো, নিয়ার 2 কিলো, মাত্র 299 ইচ, ইচ মাত্র 299। বড় চিতল আছে, বড় চিতল আছে, আগে আছিল 699, এখন 649 করি আমরা দিছি। বড় বড় চিতল। বোয়াল আছে অফারে, one piece 1599, two piece 30 pound বোয়াল, এটা ইন্ডিভিজুয়াল নিতে পারবে। বড় বোয়াল আছে 7 থেকে 10 কিলো আপ, খুব ভালো জাতের বোয়াল, 849 মাত্র কিলো। বড় কাতল আছে, বড় বড় কাতল আছে ওভার 10 কিলো, মাত্র 349 কিলো। ভালো মৃগেল মাছ আসছে আন্ডার 6 কেজি, আন্ডার 6 কেজি আপনার 399 কিলো আছে। 3 আপ নিয়ার 4 কিলো, মাত্র 1099, 2 ফর 1999। বোয়াল মাছের প্যাকেট আছে, টু পিসের প্যাকেট আছে মাত্র 1499, মাত্র 1499। আইড় মাছ আছে, আইড় মাছের প্যাকেটও আছে, দুইটার প্যাকেট নিয়ার 4 কিলো, মাত্র 2999।
আমি সবসময় প্রিয় বাজার থাকি বাজার করি। ইয়া, লোকালও থাকি, একটু দূরেই আছে, বাট আমি সবসময় প্রিয় বাজার থাকি বাজার করি ইয়া। আমি সবসময় আপনার তারা গরু মাংস আর রোস্টার চিকেন ওগুলা নেই, মাছ নেই। আর তারার যে ভেজিটেবল আছে, ভেজিটেবল ফ্রেশ থাকে, তো আমি সবসময় তারার কাছে নেই ইয়া। আমি একটু দূরেই থাকি, তারপরে ওখান থেকে আই তারার অন্য সবসময়। আমি আইছি আপনার পপলা থেকে। জি।
নিয়মিত কাস্টমার?
জি, জি, ইনশাল্লাহ, আমি নিয়মিত সপ্তাহ 2 দিন আগে আই মাঝে মাঝে ইয়ে তারা। ইনশাল্লাহ আইবা সবে, আইলে ফ্রেশ ফ্রেশ হকলতা পাইবা। আর ইনশাল্লাহ তারার সার্ভিস খুব ভালা, তারার লাগি সবে দোয়া করবা।
গরু মাংস আছে, ফ্রেশ গরুর মাংস আপনার কিলো হইলো 799, 3 কিলো অফার আছে, 5 কিলোর অফার আছে, 3 কিলো 2299, আর 5 কিলো আছে 3899। খুব ভালো গরু আছে। বেবি চিকেন আছে এখন তিনটা হইলো 1099।
আমি মিরকা লইলাম ভাই। এগু ওভার 5 কেজি। প্রিয় বাজার সম্বন্ধে আমি তো আইজ 10-12 বছর ধরি বাজার করি আর ইনশাল্লাহ ইনো। আর সব কিছু বালা, মাছ মাংস সব তো অন্তনে নেই।
দাম বালা না মাছর কোয়ালিটি?
কোয়ালিটিও বালা, দামেও বালা, স্টাফও বালা। আমি তো সাটন থাকি।
সাটন থাকি আইন?
জি অয়।
আপনার বাক্কা দূরই কাস্টমার তারা।
জি অয়, ইনশাআল্লাহ, আমি আজ বহুত বছর ধরি আছি। মাঝে মাঝে আগে মাছ বাজার তনে নিতাম, অখন আর নিতাম নাই, বন্ধ অই গেছে।
দেখি সাইজটা তুলা দরকার, কেমন বড় দেখি। লম্বা করো তো। ও, 6 কেজি অই যাবে।
ইফকো ব্র্যান্ডের পাবদা আছে, ক্যাসেল আইর পাবদা আছে, ফ্রেশ পাবদা আছে, আপনার যে কোনো ব্র্যান্ডের তিনটা 899, আর ইচ ওয়ান হলো 349। সরপুঁটি আছে তিনটা মাত্র 999, তিন পিস 999, এক পিস হলো 349। তারপরে হাঁস আছে 2 কিলোর উপরে 2600 গ্রাম হাঁস, 1199। হাঁস খুব ভালো, ভালো ভালো জাতের ফ্রেশ আপনার ইয়ে আছে, ছোট মাছের ব্লক আছে। তারপরে এই যে বাইলা মাছের একটা প্যাকেট আসছে, খুবই ভালো। বাইলা মাছের যারা লুজ বাইলা পছন্দ করেন, বড় বাইলা, এটা মাত্র 399 এক প্যাকেট, এক প্যাকেট মাত্র 399 বাইলা। তারপরে ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছের অফার আছে। গুলশা, গুলশা, বড় বড় গুলশা আছে আপনার, এক ব্লক হলো 375, আর দুই ব্লক হলো না, তিন ব্লক হলো 999, তিনটা ব্লক 999, বড় বড় গুলশা। 250, 250 দুই প্যাকেট হলো 5 পাউন্ড, মাত্র 5 পাউন্ড, 5 পাউন্ড। কদু আছে, বাংলাদেশি কদু আছে, একদম ফ্রেশ শাকসবজি নিলে এখানে বিভিন্ন জাতের শাকসবজি আছে। আপনার কুমড়া হইতে চিচিঙ্গা, লাল শাক, পুঁই শাক, তারপরে লবি, যেটা আমরা বলি বরবটি, খুব ফ্রেশ। উরি আছে, উরি আছে মাত্র 399 কিলো, 390। ফ্রেশ কলা আছে, কলা আছে, এখানে যাবতীয় শাকসবজি পাইবেন আপনি ফ্রেশ।